আসসালামু আলাইকুম, মোহাম্মদ Tareq Aziz বলছি। আজকে আমরা শেখার চেষ্টা করব যে ইউজিং Namespace, সরি, এই নেইমস্পেস বলতে আসলে কি বোঝায় সি# প্রোগ্রামে। তো আমরা যদি দেখি, ধরুন আমরা প্রথমে একটা প্রজেক্ট খুললাম, কনসোল অ্যাপ্লিকেশন, একটা বাই ডিফল্ট চেহারা আসে। সেখান থেকে আমরা পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন নামে যে ডিফল্ট মেইন মেথড থাকে সেটাকে কেটে দিয়ে এখানে জাস্ট একটা ক্লাস ডিফাইন করলাম, ক্লাস প্রোগ্রাম। এই ক্লাস প্রোগ্রামের আন্ডারে কী কী ডিফাইন করলাম? Public integer n, public string str, একটা constructor, public constructor this dot n equal n, this dot str equal str, parameter হচ্ছে ইন্টিজার এবং স্ট্রিং, এবং একটি ভয়েড টাইপ মেথড প্রিন্টএল, এবং তার ভিতর console dot write line the str price is n টাকা। এবং এখানে অনেক কিছু ইউজিং ইউজ করে আমরা অনেকগুলো ক্লাস এখানে ইম্পোর্ট করেছি। ঠিক একইভাবে class1.cs নামে আমরা নতুনভাবে আরেকটা ক্লাস ক্রিয়েট করলাম, সেখানেও কিছু জিনিস ইম্পোর্ট করলাম এবং এখানেও নতুন একটা ক্লাস ডিফাইন করলাম, ক্লাস ক্লাস1, এবং এর ভিতরে আমরা কোনো প্রপার্টি ডিফাইন করে নাই, জাস্ট একটা মেইন মেথড ডিক্লেয়ার করে program.x, অর্থাৎ প্রোগ্রাম ক্লাসের একটা অবজেক্ট ডিক্লেয়ার করলাম এবং সেগুলোকে প্যারামিটার দিয়ে অবজেক্টগুলোকে ইনস্ট্যান্সিয়েট করলাম এবং x dot println অর্থাৎ প্রোগ্রাম ক্লাসের এক্স অবজেক্ট দিয়ে প্রোগ্রাম ক্লাসের প্রিন্টএল মেথডকে ইনভোক করলাম এবং console.readline। তো এখানে প্রোগ্রাম ক্লাসটা কোত্থেকে আসলো? প্রোগ্রাম ক্লাসটা আসছে আমাদের program.cs থেকে, program.cs এখান থেকে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এই ক্লাস ওয়ানকে এক্সটেন্ড বা ইনহেরিট কিন্তু সরাসরি করে নেই, কিন্তু তারপরও এই ক্লাস ওয়ানের ভিতরে কেন আমি প্রোগ্রাম ক্লাসের অবজেক্ট ডিফাইন করতে পারছি? এটা কারণ হচ্ছে যে ইউজিং কনসোল অ্যাপ্লিকেশন, এবং এই ইউজিং কনসোল অ্যাপ্লিকেশন ওয়ানটা কোত্থেকে আসছে? সেটা আসছে আমি এখানে Namespace কনসোল অ্যাপ্লিকেশন ব্যবহার করেছিলাম সেই জন্য। Namespace console application define করে তার ভিতরে আমি আমার ক্লাস প্রোগ্রামের সব পুরো কোডটা ডিফাইন করেছিলাম, যার কারণে এই Namespace কনসোল অ্যাপ্লিকেশন স্কোপের ভিতরে যত কোড আছে সবগুলো কোডকে আমি এই কনসোল অ্যাপ্লিকেশন ওয়ান দিয়ে রেফার করতে পারি। এরপর আমি যখন অন্য কোনো একই প্রজেক্টের অন্য কোনো ক্লাস আমি ব্যবহার করতে চাবো এই কনসোল অ্যাপ্লিকেশন ওয়ানের ভিতরে স্কোপের ভিতরে থাকা কোনো ক্লাসকে, তখন আমাদেরকে সিম্পলি ওই ক্লাসের মধ্যে এটাকে ইউজিং স্টেটমেন্ট ব্যবহার করে কনসোল অ্যাপ্লিকেশন ওয়ানকে ইম্পোর্ট করতে হবে, যার কারণে এখন আমরা প্রোগ্রাম ক্লাসে একটা অবজেক্ট ক্রিয়েট করতে পারছি ক্লাস ওয়ান নামে আরেকটা ক্লাসের ভিতরে, কিন্তু সরাসরিভাবে এক্সটেন্ড বা ইনহেরিট না করেই। এখন খেয়াল করে দেখি অ্যাকচুয়ালি এই ইউজিং বলতে কি বোঝায়। ডটনেটের ফ্রেমওয়ার্কের মধ্যে যে হাজার হাজার ক্লাস আছে সে ক্লাসকে আমরা ইম্পোর্ট করে তাদের অবজেক্ট মেথড ব্যবহার করি। যেমন সিস্টেম ক্লাসের একটা ইনহেরিটেড ক্লাস হচ্ছে কনসোল এবং তার একটা মেথড হচ্ছে রিড লাইন। এখন আমি যদি সিস্টেম ক্লাসটাকে মুছে দিই এখান থেকে, অর্থাৎ আমি ইনহেরিট করলাম না, তখন কিন্তু সে কনসোল নামে কাউকে চিনে না, কারণ কনসোল নামের যে ক্লাসটা ছিল সেটা ছিল সিস্টেম ক্লাসের ভিতরে। এখন সিস্টেম ক্লাসকে যেহেতু আমি রেফার করছি না আমার প্রোগ্রামে, তাই কনসোল নামে সে কাউকে চিনছে না, যার কারণে ইরোর দেখাচ্ছে এখানে যে the name console does not exist in the current context. এবং যখন আমি আবার মুছে দিচ্ছি তখন ঠিকই সে আবার কনসোলকে চিনছে। ঠিক একইভাবে আমি যেখানে প্রোগ্রাম ইউজ করেছি সেটা চিনতে পারছে, প্রোগ্রাম বলতে অ্যাকচুয়ালি কাকে বোঝাচ্ছে, কোন ক্লাসকে বোঝাচ্ছে সেটা চিনতে পারছে, কারণ কনসোল অ্যাপ্লিকেশন 1 এখানে আমি ইউজ করেছি। আমি যদি কনসোল অ্যাপ্লিকেশন 1কে মুছে দিই এখান থেকে, সরি, তাহলে কিন্তু সে আর চিনবে না এই program dot program X program parameter, সে কিন্তু চিনতে পারছে না। তো তাহলে বোঝা গেল যে ইউজিং Namespace দ্বারা আমরা আমাদের যে কোড ইউজিং নেইমস্পেসের স্কোপের ভিতরে আমরা যে কোডগুলো ডিফাইন করি সেই কোডগুলোকে আমরা অন্য ক্লাসে নিয়ে ইউজ করতে পারি। সরি, আবার বলছি যে Namespace দ্বারা আমরা যে স্কোপ ডিফাইন করি ওই স্কোপের ভিতরে থাকা সব ধরনের কোড আমরা সেম প্রজেক্টের অন্য কোনো ক্লাসে ইউজ করতে পারি ইউজিং স্টেটমেন্ট দ্বারা এবং Namespace দ্বারা আমি যাকে ডিফাইন করেছিলাম। এখন এটা কি কনসোল অ্যাপ্লিকেশন 1 হতে হবে? অবশ্যই না। এটাকে আমি কনসোল অ্যাপ নাম দিলাম, suppose console app, suppose এই নামটা দিলাম। তো কনসোল অ্যাপ নাম দিয়েও সে চিনতে পারে। তার মানে হচ্ছে যে এই Namespace দ্বারা আমরা অ্যাকচুয়ালি এক ধরনের আইডেন্টিফায়ার এবং এটা দ্বারা আমরা একটা ইউনিক নাম ডিফাইন করতে হবে, যার মাধ্যমে আমরা ওই Namespace স্কোপের ভেতরে থাকা কোড অন্য কোথাও ইম্পোর্ট করে নিতে পারবো। সোজা বাংলা যেটা বলতে হয় যে ক্লাস প্রোগ্রামের ভিতরে যত কোড আছে তা এই ক্লাসের মধ্যে আমি রেফার করছি কনসোল অ্যাপ দ্বারা, এবং কনসোল অ্যাপ আগের ক্লাসে আমি Namespace দ্বারা ডিফাইন করেছিলাম। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে Namespace এর উদাহরণ। এখন আমি এই namespace console app define করে কিন্তু আমি অন্য কোনো পিসিতে এই কনসোল অ্যাপ ইউজিং করে কিন্তু কাজটা করতে পারবো না। কেন করতে পারবো না? কারণ হচ্ছে যে এইখানে এই ক্লাসগুলো আমরা ইউজিং স্টেটমেন্ট ইউজ করে ব্যবহার করতে পারি, তার কারণ .NET ফ্রেমওয়ার্কের মধ্যে ক্লাসগুলো বিল্ট ইন, কিন্তু .NET ফ্রেমওয়ার্কের মধ্যে আমার এই ক্লাসটা বিল্ট ইন না। তাই আমার এই নেমস্পেসের যে স্কোপ সেটা হচ্ছে আমার এই পিসির ভেতরে আমার যে প্রজেক্টটা এই মুহূর্তে রানিং সেই প্রজেক্টটা হচ্ছে আমার স্কোপ। তো এই হচ্ছে কাহিনী। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।